কোথায় আছো গো তুমি?
এই আমি একটু হাঁকছি, হাগা হচ্ছে খুব আমার।
তুমি আমাকে মিথ্যে কথা বলছো।
আরে মিথ্যে কথা কেন বলবো, আমি হাঁকছি। আরে কালকে রাতে একটু চাইনিজ খেয়ে ফেলেছিলাম, হেভি হাগা হচ্ছে আমার, হাঁকছি আমি।
আবার মিথ্যে কথা বলছো তুমি? তুমি চাইনিজ খেয়েছো না মূলোর তরকারি খেয়েছো? মূলো পচা গন্ধ বেরোচ্ছে তোমার পাত দিয়ে।
হ্যাঁ ওই মূলোর তরকারি খেয়েছিলাম।
তুমি আমাকে প্রচুর মিথ্যে কথা বলো, তার মানে নিশ্চয়ই তুমি ওই শাকচুনিটার সাথে আছো না?
আরে আরে কোন শাকচুন্নি, আমি হাঁকছি পায়খানায়, আমি আমার কি গন্ধ বেরোচ্ছি।
তুমি আগে আমাকে পাদের গন্ধ শোকাতে, আর এখন ওই শাকচুনিটাকে পাদের গন্ধ শোকাচ্ছ। তুমি আর আমাকে ভালোবাসো না।
বলছি আমি হাঁকছি, কালকে রাতে মূলোর তরকারি খেয়েছি।
তুমি ফোন রাখো ব্যাগ।
Excuse me.
Yes.
বলছি তোমার নখগুলো না খুব বড় বড় আর সুন্দর গো, একটু সুড়সুড়ি দিয়ে দেবে?
ও thank you.
সুযোগ। Excuse me.
Yes.
বলছি তোমার মনটাও খুব বড় বড় আর সুন্দর।
পল্টু বাবু বাড়িতে আছেন?
হ্যাঁ বাড়িতে তো আছি, কিন্তু আজকে কিন্তু ভিক্ষা টিক্কা দিতে পারবো না বলে দিলাম।
আরে না না, আমি ভিক্ষা নিতে আসিনি। আগামী বুধবার আমার ভিক্ষার হালখাতা, তাই নিমন্ত্রণ করতে আসলাম।
হ্যাঁ একটা কথা বলবো?
হ্যাঁ বলো না।
আমার না খুব লজ্জা করছে।
আরে বলো না, আমার কাছে আবার কিসের লজ্জা?
তোমার ভালোবাসা আমার পেটে।
কি বলো, আমি তো তোমার সাথে কিছু করি নাই, এটা কি করে হলো?
ধুর ব্যাং, কালকে তুমি ভালোবাসা আমাকে চকলেট খাইয়েছিলে না, সেই চকলেটটা আমার পেটে।
তাই বলো, আমি আবার কি কি ভাবলাম।
একটা কথা জানো কি বন্ধুরা, একটা মানুষের জীবন কেবলমাত্র দুদিনের হয়।
আরে আগে বলবে তো, এইমাত্র তো জিও রিচার্জ করে ফেললাম তিন মাসের।